দু হাজার বারো সালে স্বামী সন্তান ফেলে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যান বানু বেগম। অসহায় হয়ে পড়েন স্বামী ইসমাইল হোসেন ও তার তিন শিশু সন্তান। সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে মাত্র এক মাস পর ইসমাইল একই ইউনিয়নের বারাহিগুনি গ্রামের সালেহা বেগমকে বিয়ে করেন। সেই সালেহার মমতায় বড় হন তিন সন্তান। কিন্তু চলতি বছরের এপ্রিল মাসে ইসমাইলের মৃত্যুর পর নাটকীয়ভাবে আবার হাজির হন প্রথম স্ত্রী বানু বেগম। ফিরেই তিনি সম্পত্তি দখলের চেষ্টা শুরু করেন বলে অভিযোগ উঠে।
আমার বক্তব্য কি, আমি গর্ভধারণী মা, আমার ছেলেরা আমার আনছে, আমি আইনগত ভাবে আমি আসছি, বাস মা আনতে পারে আইনে করে আমি আমি সবার সাথে উকিলের সাথে সবার সাথে বুঝি আমি আসছি এখানে, বাসা আমার ছেলেরা আসছে, আমি আনছি। আমার ওই অধিকার না থাকুক, আমার ছেলেরা আছে, ছেলেরা বর্তমানে আমার আনছে, আমি আসছি।
চাঞ্চল্যকর এমন ঘটনাটি ঘটেছে ফেনীর দাগনভূঞা উপজেলার জায়লস্কর ইউনিয়নের ছোট আহমদপুর গ্রামে। এ ঘটনায় সালেহা বেগম তার অভিভাবকদের মাধ্যমে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে নালিশ করেন। বৈঠকের উদ্যোগ নিলেও সেখানে হাজির না হয়ে বরং সমাজের প্রভাবশালী ব্যক্তিদের অসম্মান করেন বানু বেগম। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে পুরো এলাকাবাসী।
এখন স্বামীর বাড়ি ওনারা বলতেছে ওই ছেলেরে যার যার সাথে প্রেম করছে হেরে বলে ডাইভোর্স করি বলে উনি বলে আসছে, তার ছেলেরা তাকে আনি ঘরে রাখছে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আমরা বলছি যে কি তাহলে এটা আমরা মূল উদ্ঘাটন আমরা করবো, তো তোমরা কিভাবে আনছো, কি সরাসরি দৃষ্টি আনছো না এমনি তোমার মারে তুমি লইয়া আসো, তাহলে দুটা স্ত্রী এখানে কিভাবে থাকবে? আমরা এই কারণে এখানে বসছিলাম। এরপরে ওনার চাচা আমরা যারা সালিশে বসছি আমাদেরকে ছাগল বলছে, এ বিধায় এখানে আজকে সালিশটা হয় নাই।
যারা এই এই ব্যাপারে দোষী, যারা এটাকে নিরসন করবে, ভাঙ্গাচুরা করবে, এরা সব এক কথা, এটাতে না হইতে পারে এরকম মন গড়া কথা কয়। আরো এরা জাগান কয় ইয়েনে যত সালিটার বসে ইহাতো ওয়ারিশা নিগায় কয় বেগুন হাগলা ছাগল, কিন্তু ইয়েনে হেতুন হেতে তুন বিজ্ঞ লোক, অ্যাডভোকেট বালা বালা লোক আইসি এনে, কিন্তু হেতু বেগুন হাগলা ছাগল। আর হলো বলে সমাজ মানান না, সমাজের কথা মানে না, সমাজের লোক কোনো এদের এ নাই।
ভুক্তভোগী সালেহা বেগম ইতিমধ্যেই দাগনভূঞা থানায় লিখিত অভিযোগ করেছেন। পাশাপাশি তিনি প্রশাসনের কাছে নিরাপত্তা ও ন্যায় বিচার দাবি করেছেন।
এগারো পাঁচ বছর ইয়া থুই গেছে, এগারো সাত বছর, এগারো দশ বছর ইয়া থুই গেছে। তিনটা ছেলে মেয়ে আমি লালন পালন করি আজকে চোদ্দ বছর ধরে বড় করছি, বিয়ে দিছি, বিদেশ দিছি, আর একটারও দিমু। এখন হে হের মারে লই আনছি, মারে আনি আমাকে কিলার মারে, দরজা ভাঙ্গিলা, তালা ভাঙ, তালা মারে সব সময় চলে যাবে করে আমাদের বাড়ি থেকে। আমাদের সমাজ থেকে হেরা অপমানি করে। বউ তো হে তো অন্য অন্য বেড়া লাগা চলে গেছে, চোদ্দ বছর আগে হে বেড়া লাগা চলে গেছে, বেড়া লাগা চলে যাও, চোদ্দ বছর পরে আবার লই চলে গেছে, সেগুলো বড় করছি আর আমি।
স্থানীয়রা বলছেন, দীর্ঘ তেরো বছর পর ফিরে এসে জমি দখলের চেষ্টা শুধু পরিবার নয়, পুরো সমাজে অশান্তি ছড়িয়ে দিয়েছে। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তারা।